কত টাকা দাম চাচ্ছেন? বাজার কেমন দেখতেছেন?
বাজার ভালো, ফাইন, ভালো, বেচা কেনা ভালোই আছে।
চার দাঁত। কত টাকা দাম চাচ্ছেন? কত টাকা দাম চাচ্ছেন? কয় দাঁতের গরু মুরব্বী? কত হলে ছাড়বেন? ক্রেতা ভাইরা কত বলতেছে?
28-29 পর্যন্ত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নের 7 মাইল গরুর হাটে। এই হাটে পর্যাপ্ত পরিমাণ হাড্ডিসার গরু উঠেছে। ভাই, এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁতের গরু,
দুই দাঁতের গরু। সুপ্রিয় দর্শক, দুই দাঁতের গরু। আর এটা ভাই চার দাঁত।
এটা চার দাঁতের।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 53,
53,000 টাকা দাম চাচ্ছে। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে 50,
50,000 টাকা দাম চাচ্ছে। তো এই গরুটা ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
এটা 46 বলছে,
46 বলতেছে। আর এটা 48।
এটা 48।
বাজার কেমন দেখতেছেন?
বাজার ভালো, ফাইন, ভালো, বেচা কেনা ভালোই আছে আমাদের।
বেচে কিনা ভালো হচ্ছে না?
আমাদের ভালো। আমরা এই 9টা আনিলাম আর এই 3টে আছে।
এখানে তিনটা আছে, এটাও আপনার?
এটা আমার,
এটা কয় দাঁতের গরু?
ওইটা সমান কানি চাও,
দেখুন দর্শক, কানিসাও। কত টাকা দাম চাচ্ছেন গরুটার?
ওইটা 35 দাম চাচ্ছি,
35,000 টাকা দাম চাচ্ছে। তো বেচা কিনা কত ভাই?
ওইটা 30-32 হলে ব্যস্ত।
30-32 হাজার টাকা। বাজারে গরুর দাম কেমন যায় বেচা কিনা?
কম কম কম, সবসময় রেট কম আমাদের বাজারে।
সব সময় কম, তাই তো? এটা 7 মাইল গরুর হাট।
হ্যাঁ, গরুর হাট।
ভাই বলতেছে দাম সব সময় কম থাকে 707 মাইল গরুর হাটে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। ভাই, এটা কয় দাঁতের গরু?
এটা চার দাঁতে গরু,
কত টাকা দাম চাচ্ছেন?
45,000।
45,000। সুপ্রিয় দর্শক, কিছুটা তাজা দেখতে পাচ্ছি, 45,000 টাকা ভাই দাম চাচ্ছে। ক্রেতা ভাইরা কত বলতেছে ভাই?
40,
40 বলতেছে। কত হলে আপনার ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
ওই 41, 42,
41-42 হলে ছেড়ে দিবেন, তাই তো? কয়টা নাচছেন?
ওই 4-3 4 আইছি, বেশি বেলাইছি।
আর বাদ বাকিগুলা কই? বিক্রি হয়ে গেছে? মাশাআল্লাহ, অনেক আগাই গেছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। মুরব্বী, এটা কয় দাঁতের গরু?
দাঁত হয়ে গেছে।
সমান হয়ে গেছে, কানিসাও, তাই তো? কত টাকা দাম চাচ্ছেন?
চাতে 35,
35,000 টাকা। সুপ্রিয় দর্শক দেখুন, 35,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এটা তো আপনার চাওয়া দাম। ক্রেতা ভাইরা কত বলতেছে?
28, 29 পর্যন্ত বলি,
28-29 বলতেছে। আপনি কত হলেই ছাড়বেন? কত হলেই ছেড়ে দিবেন?
32 হলে তো স্যার।
32 হলে ছেড়ে দিবেন। দেখুন দর্শক, 32,000 টাকা হলে ছেড়ে দিবে। ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, এদিকে আরেকটা গরু দেখতে পাচ্ছি। এটা কয় দাঁতের গরু? চার দাঁত। কত টাকা দাম চাচ্ছেন? 46,000 টাকা। সুপ্রিয় দর্শক, 46,000 টাকা দাম চাচ্ছে। এটা তো চাওয়া দাম, বেচা কিনা কত?
দাম 42 হলে হবে।
42। ক্রেতা ভাইরা কত বলতেছে? 40 বলতেছে। দর্শক শ্রোতা, সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে আরেকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই, এটা কয় দাঁতের গরু? সমান হয়ে গেছে। কত টাকা দাম চাচ্ছেন? 45,000 টাকা। গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না? 43 দাম হয়েছে। কত হলে ছাড়বেন? 44। সুপ্রিয় দর্শক দেখুন, 43,000 টাকা দাম উঠে গেছে, 44 হলে ছাড়বে। ঠিক আছে, বিক্রি করেন। দেখুন দর্শক শ্রোতা, এদিকে আরেকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। কয় দাঁতের গরু মুরব্বী?
এটা দাদা সকাল,
হ্যাঁ, ছয় কান, ছয় দাঁত। সুপ্রিয় দর্শক, কত টাকা চাচ্ছেন দাম?
এটা অষ্টন্ন চাচ্ছি।
58,000 টাকা। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
50 ভেঙে 50 দাম।
50 ভেঙে বলতেছে।
আমরা দাম চাই
কত? 53। কয় দাঁতের গরু?
7
6 দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
48
48,000 টাকা। বেচা কিনা কত?
40 41।
40, 41।